এখনো বিজ্ঞান জানে না পৃথিবী তৈরি হতে কয়দিন লেগেছে, কিন্তু আল্লাহর কোরআন এটা এখন নয়, ১৫০০ বছর আগে আল্লাহ পাক বলে দিয়েছেন পৃথিবী আল্লাহ কয়দিনে তৈরি করেছেন। মানে ৩,৬৫,০০০ দিনে যে পরিমাণ সময় হয়, এই বিগ ব্যাং থিওরিতে পৃথিবী সৃষ্টিতে আল্লাহ পাক ওই পরিমাণ সময় কাজে লাগিয়েছেন। আল্লাহ কোনো একদিন হয়তোবা কানে মলা খায়া সালেন্ডার করবা কোরআনের সাথে, যেদিন কোরআনের মতো করে তোমাদের তথ্য মিলবে আমরা সেদিন কেবল বলবো তোমাদের তথ্য সঠিক হয়েছে। কোরআন বুকে ধারণ করি, অন্তর দিয়া পড়বেন, কোরআনের মধ্যে কখনো কোনো সংশয়, কোনো সন্দেহ তৈরি যেন আমাদের করতে না পারে, এই ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখার দরকার আছে না নাই? এই পৃথিবীর চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, galaxy, Milky Way, super Milky Way সব কিছু একসাথেই ছিল। একটা সময় এই কুণ্ডলীর ভিতরে একটা বিশাল বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণ ঘটার কারণে এক একটা কুণ্ডলী এক এক জায়গায় ছিটকে যায়, আর ছিটকে যাওয়ার কারণে কোথাও হচ্ছে সূর্য তৈরি হয়েছে, কোথাও পৃথিবী তৈরি হয়েছে, কোথাও গ্যালাক্সি তৈরি হয়েছে, কোথাও চাঁদ সূরজ তৈরি হয়েছে। এই যে এক একটা জিনিস এক এক জায়গায় ছিটকে গেল, এটাকে হচ্ছে বিগ ব্যাং থিওরি তারা বলে। ১৯৩৩ সালে পদার্থ বিজ্ঞানী জর্জ লি মেইতর উনি প্রথম এটাকে একটু এক্সপ্লেইন করেন এবং এটার তথ্যগুলো উপস্থাপন করতে থাকলেন। পরবর্তীতে দেখা গেল বিগ ব্যাং থিওরির এই থিওরিটার কারণে তারা বলল যে এত চমৎকার থিওরি, হ্যাঁ, রেডিয়েশনের মাধ্যমে যা আবিষ্কার করা হয়েছে ইতিপূর্বে কেউ দিতে পারে নাই, নো তুমগোর বাড়িতে নোবেল প্রাইজ পাঠিয়ে দিলাম। তো জাতি মিলা বিজ্ঞানীদেরকে নোবেল প্রাইজ দিয়ে দিল। অথচ আল্লাহ পাক কোরআনের কারিমের মধ্যে এই তথ্যটা খুব সুন্দর করে উপস্থাপন করে আল্লাহ পাক বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়া জাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। আল্লাহ পাক কি সুন্দর করে বলেছেন, যারা কাফের তারা কি লক্ষ্য করে না, তারা কি দেখে না নাকি আকাশ আর এই জমিন সব কিছু একত্রিত ছিল, কানারাতকান সব একত্রিত ছিল, ফাফাতাকনাহুমা, আমি আল্লাহ পাক এর মধ্যে বিশাল বিস্ফোরণ ঘটিয়েছি, যে কারণে চাঁদ সূরজ এক একটা ভিন্ন জায়গায় ছিটকে গিয়েছে। আল্লাহ পাক কি চমৎকার তথ্যগুলো আমাদের সামনে উপস্থাপন করলেন। আকাশ আর এই জমিন সব একসাথে ছিল, ফাফাতাকনাহুমা, আমি বিশাল বিস্ফোরণ ঘটালাম, এক এক জায়গায় এক একটা চলে গেল। বিজ্ঞানীরা তখন আস্তে আস্তে আবিষ্কার করতে শুরু করলো যে এই পৃথিবী যখন প্রথম সৃষ্টি হয় এটা প্রচণ্ড উত্তপ্ত ছিল। বিজ্ঞান গবেষণা করতে করতে দেখলো যে প্রায় ২০০ কোটি বছর এই পৃথিবী ছিল উত্তপ্ত, গোটাটাই আগুনের কুণ্ডলী। এখনও পৃথিবীর ভিতরে যদি আপনি খোঁজেন ভিতরে আগুন আছে।
তো বিজ্ঞানীরা বলল 200 কোটি বছর পৃথিবীটাও আগুনের কুণ্ডলী ছিল, এখানে মানুষ থাকবে দূরের কথা, পাথরও থাকার মতো অবস্থা ছিল না। বাকি আরও 200 কোটি বছর লেগেছে এটা ঠান্ডা হইতে। পরবর্তী আরও 100 কোটি বছর লাগছে এটা ঠান্ডা হওয়ার পরে গাছপালা তরুলতা জন্মাইতে আর মানুষের বসবাসের উপযোগী হতে। আল্লাহু আকবার বলেন। এরপরে মানুষ বসবাস করে। আমরা বিজ্ঞানকে প্রশ্ন করলাম, আচ্ছা আপনারা তো অনেক তথ্য দিয়েছেন, তো এই পৃথিবীটা যখন তৈরি হয়েছে, বিগ ব্যাংয়ে তো আপনারা বিশাল বিস্ফোরণের কথা বললেন, কিন্তু পৃথিবীটা পৃথিবীর আকার ধারণ করতে কয়দিন লেগেছে? তখন তারা এই ব্যাপারে একদম নিশ্চুপ। They did not explain how many days it took for the earth form. আমাদের প্রশ্নের উত্তরে তারা এটা বলতে পারে না ঠিক কতদিন লাগছে পৃথিবীটা তৈরি হতে। এখনো বিজ্ঞান জানে না পৃথিবী তৈরি হতে কয়দিন লেগেছে, কিন্তু আল্লাহর কোরআন এটা এখন নয়, 1500 বছর আগে আল্লাহ পাক বলে দিয়েছেন পৃথিবী আল্লাহ কয়দিনে তৈরি করেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। এই পৃথিবী আর এই আকাশ আর এই জমিন সব কিছু আমি আল্লাহ পাক সৃষ্টি করতে মাত্র 6 দিন সময় নিয়েছি। আল্লাহ পাক 6 দিন সময় নিলেন, আকাশ তৈরি করলেন, পৃথিবীও তৈরি করলেন। এই বিগ ব্যাং থিওরির এই থিওরিতে তারা ঠিক কয়দিন লেগেছে তা বলে নাই, কিন্তু আল্লাহর কোরআন স্পষ্ট করে বলে দিয়েছে আল্লাহ পাক এই পৃথিবী আর জমিন তৈরি করতে কয়দিন সময় লাগিয়েছেন? 6 দিন। আল্লাহু আকবার বলেন না। এই থিওরি কোরআনের, এখনও বিজ্ঞান এটা বলতে পারে নাই, কিন্তু আমাদের কোরআনে আমরা তা পেয়েছি। কখনো যদি বিজ্ঞান বের করে 6 দিন বের করতে পারে, এই 6 দিন যে ঠিক কয়দিন এটাও কোরআনে বলে দিয়েছেন। আপনাদের বিজ্ঞান যদি বলে যে 6 দিন মানে হলো 24 ইন্টু 6, মানে একদিনে 24 ঘন্টা না, তো বিজ্ঞান যদি কখনো বের করে যে 6 দিন যেহেতু আল্লাহর কোরআনে আসছে, তার মানে হলো 24 ইন্টু 6 দিয়ে যে কয় ঘন্টা হয় এই কয় ঘন্টা লাগছে। আল্লাহ এই কথাটাও স্পষ্ট করে এক্সপ্লেন করেছেন। আল্লাহ বলে দিয়েছেন তোমাদের দুনিয়ার ক্যালকুলেটারে যে 24 ঘন্টায় দিন হয়, আমি আল্লাহ পাক এই 6 দিনে লাগাই নাই। আমি আল্লাহ পাকের দিন কতগুলো ছিল এগুলো আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিম মিম্মা তাউদ্দুন। আল্লাহ পাক বলছেন আমি যে 6 দিন সৃষ্টি করেছি ওই দিনগুলো 24 ঘন্টায় দিন ছিল না, আমার এক একটা দিন হলো তোমরা যা গণনা করো এই গণনায় 1000 বছর।
আল্লাহু আকবার বলে। আল্লাহ যে বললেন 6 দিনে বানাইলেন, আল্লাহ আবার এটা বুঝাইও দিছেন, তোমরা 6 দিন বলতে আবার 24 ঘন্টায় দিন মনে করো না, তোমাদের গণনায় যা 1000 বছর, আমি আল্লাহর কাছে এটা একদিন। এই হিসাবে 6 দিন। আমরা ক্যালকুলেটরে হিসাব করে দেখলাম 6 দিন যদি হয় আর আমাদের যদি 1 বছর হয় তাহলে বছর হয় কয়টা? 6000 বছর। এই 6000 বছরে দিন হয় 3,65,000 দিন। মানে 3,65,000 দিনে যে পরিমাণ সময় হয়, এই বিগ ব্যাং থিওরিতে পৃথিবী সৃষ্টিতে আল্লাহ পাক ওই পরিমাণ সময় কাজে লাগিয়েছেন। আল্লাহু আকবার বলে। এটা আমাদের গবেষণা করা লাগে নাই, কি হয়েছে এটা তো আল্লাহ নিজেই করেছেন, আল্লাহ সেই ইনফরমেশন আমাদেরকে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলে। এটা এখনো বিজ্ঞান আবিষ্কার করেনি। কখনো যদি বিজ্ঞান আবিষ্কার করে তেড়িবিড়ি করে উল্টাপাল্টা বলে, আমরা স্পষ্ট বলে দিতে পারবো এগুলো তোমাদের ভুল। কোনো একদিন হয়তোবা কানে মলা খায়া সালেন্ডার করবা কোরআনের সাথে। যেদিন কোরআনের মতো করে তোমাদের তথ্য মিলবে, আমরা সেদিন কেবল বলবো তোমাদের তথ্য সঠিক হয়েছে। আর যতদিন কোরআনের সাথে মিলবে না ততদিন পর্যন্ত আমরা তোমাদেরকে সার্টিফাই করতে পারি। আমার প্রিয় ভাইয়েরা, এই ছিল কোরআনের তথ্য। অথচ কোরআনকে তারা ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করে। আমরা সেই কোরআন বুকে ধারণ করি, অন্তর দিয়া পড়বেন। কোরআনের মধ্যে কখনো কোনো সংশয়, কোনো সন্দেহ তৈরি যেন আমাদের করতে না পারে, এই ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখার দরকার আছে না নাই? সবসময় সজাগ দৃষ্টি রাখবেন। এজন্য কখনো যদি কোরআনের কোনো শব্দ নিয়ে, কোনো ইনফরমেশন নিয়ে আমাদের সামনে ভুলভাবে উপস্থাপনও করে, আমরা কখনোই তা গ্রহণ করব। আল্লাহ পাকের কোরআন সত্য, আমাদের রাসূল সত্য, আর কোরআন যেমন রাসূলের চরিত্রও তেমন। এজন্য আমাদের উচিত এই কোরআনের গাইডলাইন মেনে নেওয়া, রাসূলকে আদর্শ হিসেবে গ্রহণ করা। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন।